আমরা দেখলাম আজমতে মুস্তাফার উপরে বিয়াদবি করা হচ্ছে আমরা যখন দেখলাম নবী ওলিদের উপরে কুৎসা রটনা করা হচ্ছে যখন আমরা দেখলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ থেকে দূরে সরে এক নব্য কোরআনের ব্যাখ্যা দেওয়া হচ্ছে তখনই দারসুল কোরআনের জন্ম হয়েছে সত্যকে বোঝাবার জন্য এটা সেই কোরআনে کریم আমরা কিভাবে বুঝব সে কোরআনের ব্যাখ্যা বুঝতে বলে আমাদেরকে বুঝতে হবে আল্লামা ইকবাল রহমতুল্লাহ রাইহার সেই বিখ্যাত পঙ্তির দিকে তিনি তার বিখ্যাত পঙ্ক্তিতে বলেছেন মফজে কোরা রুহেইমা জানাবেন হাসতে হপে রেহমতুল্লা আন কোরানের মগজ মানুষের ব্রেইন হলো মগজ এই মস্তিষ্ক চলে হাত চলে পা চলে মস্তিষ্ক সচল থাকলে ঠিক এমনি ভাবে কোরআনের আসরার ও রুমুদ যদি বুঝতে চাও কোরআনের হাকিকত যদি বুঝতে চাও মুহাব্বতে মুস্তাফা ছাড়া কোরআন বোঝা সহজ হবে না কোরআনের রুহু ইমানের রুহু কোরআনের মগজ তিন ধর্মের প্রাণের নাম হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালামের ভালোবাসার নাম সেই ভালোবাসার আলোকে গোটা পৃথিবীর মানুষের কাছে কোরআনে করিমের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের পক্ষ থেকে এই আওয়াজ এসেছে দারসুল কোরআনে এই দারসুল কোরআন আজকের এই 22 দিনে আমাদেরকে আরেকটি হাতছানি দিচ্ছে আমরা চতুর্দিকে দেখছি ইসলামী খেলাফত ব্যবস্থার সুরের আওয়াজ উঠেছে কথা বলেন ঠিক কিনা আমরা তাদের সাথে কিছু কথাকে দিমত করতে চাই তোমরা যেভাবে ইসলামী হুকুমতের কথা বলো তোমাদের পুস্তিকার ভিতরে নবীকে দোষী বানিয়েছ তোমাদের কিতাবের মধ্যে তোমরা নবী পাকের সমালোচনা করেছ তোমরা সাহবাইক রামের সমালোচনা করেছো তোমাদের এই ধরনের চিন্তাধারা দিয়ে দেশে ইসলামী রাষ্ট্র কায়েম হতে পারে ইসলামী রাষ্ট্র যারা কায়েম করেছেন তারা ছিলেন আমাদের পূর্বপুরুষ সুলতান নিরানব্বই লক্ষ বিধর্মী কে মুসলমান করেছেন না কাউকে হত্যা করেছেন না কাউকে গুলি করেছেন আমরা সেই ইসলাম চাই কথা বলেন কি না শাহাবুদ্দিন মোহাম্মদ গুরিকে روحانی মদদ করেছেন এবং এই ভারতবর্ষে ইসলামের সূর্য উঠিয়েছেন হযরত ইমামে রব্বানি মুজাদ্দিদ আল ফিসানি কাইযুম জামানি যিনি আকবরের তিনি ইলাহি চুরমার করে সত্যিকার ইসলামকে প্রতিষ্ঠা করেছেন আমরা তাদের উত্তরসূরি এই ওয়ালি আল্লাহ बुजुर्गদের মাজার যারা ভাঙে তারে ইসলামের উদ্দোরারি হতে

পরিশেষে কথা হচ্ছে এই কোরআনে করিমকে সহজ করে বোঝাবার ব্যবস্থা করতে হবে আর সেটাকে বুঝাবার জন্য আকায়দে হলে সুন্নতের ভিত্তি ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই এই জন্য ডক্টর আব্দুল অদুল স্যার আকায়দ ইসলামের উপর বই লিখেছেন আন্দর কিল্লায় পাওয়া যায় ডক্টর আবদুল্লাহ মারুফ সাহেব তিনি কোরআনের বিশুদ্ধতম জমা কমপ্লিট করেছেন এভাবে আমাদের খেদমত হচ্ছে ইনশা আল্লাহুল আজিজ এই খেদমত দিগদিগান্তরে পৌঁছে যাবে যুগ যুগান্তরে ইতিহাস হয়ে থাকবে আজকের এই ঐক্য মেলা প্রমাণ করে সুন্নিদের কোনো বিভেদ নাই কথা বলে ঠিক না নেগেটিভ বলবেন না পজিটিভ বলবেন সুন্নিদের ভিতরে কোন কোন সুন্নিদের ভিতরে কি নাই বিভেদ নাই যারা বিভেদ করেছেন আল্লাহ তাদের জীবনের হিসাব নেবে কথা বলেন ঠিক না আল্লাহ আমাদের ঐক্যকে কবুল করুক সকলে পড়েন আমিন আমাদেরকে সত্যিকার কোরআনে কারীম বুঝার মতো জ্ঞান হুব্বে রাসূলের মাধ্যমে আল্লাহ দান করুক ইনশাআল্লাহ তাফসিরুল কোরআন মাহফিল এর নামে যারা এই ধরনের ভুল তাফসির পৃথিবীর মানুষকে শোনায় মান ফাসসারুল কোরআন বিরাই মকাদহু ফিন ফিন্দা কোরআনের কেরিমের ভুল যারা নিজের মন করা তাফসির করবে যদিও কোরানের তাফসির ভুল করার কারণে তাদের অবস্থান হবে জাহান্নামে ঠিক শুধু কোরআনের কেরিমের নাম শুনলে পাগল হবে না ইদুল্লু বিহি কাসীরান ওয়া ইয়হদিবিহি কাসীরা এ কুরআন থেকে কেউ হেদায়েত পাবে কেউ গোমরাহ হবে কেন যেখানে আজমতে মুস্তাফা নাই তারা গোমরাহ হয়ে যাবে যেখানে আজমতে মুস্তাফা আছে মুহাববতে মুস্তাফা আছে আওলিয়া ইক্রামের দামান আছে সে হেদায়ত থাকবে মানুষগুলো মুস্তাকিম পেয়ে যাবে আলহামদুলিল্লাহ আমরা মুস্তাকিমের উপরে আছি আল্লাহ তালা কবুল করুক আসসালামাইকুমুল্লাহ